আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, দয়া করে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে। তো আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যারা ইটালিতে নতুন আছেন বা দেশে যাবেন, যারা প্রবাসে আছেন দেশে যাচ্ছেন, কখনোই সব কিছু করে কারো মন পাবেন না, এটি বাস্তবতা। তো আজকে কি কি কেনাকাটা করলাম তো দেখেন, প্রথমত লাগেজ তো কিনা আছে, তারপর অল্প কিছু কিনলাম আজকে, কেনার পরে আরও কিনতে হবে। ফ্লাইট আছে আপনার বারো তারিখ, এগারো তারিখে যাইতে হবে এখান থেকে। তো তার ভিতরে আমার সব কিছু কমপ্লিট করতে হবে, প্যাকেজিং করতে হবে, অনেক কাজ আছে, এই কাজগুলো আমার আগাইতে হবে আস্তে আস্তে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা গাড়ি, রিমোট কন্ট্রোল, এটা রিমোট কন্ট্রোলে চলে। আর পাশাপাশি আপনাদেরকে সব কিছু দেখাবো ইনশাল্লাহ, এখন কীভাবে প্যাকেট করি ওইটাও দেখবেন ইনশাল্লাহ, সবগুলো ভিডিওতে আসবে। একটা সাবান, একটার ভিতরে দুইটা সাবান থাকে, ডাভ সাবান, ওটা চকলেট লেমনের, এটা একটা চকলেট ক্যান্ডি লাত্তে বা দুধের, দুধের চকলেট, এটা এটাও দুধের। আর আপনার এখানে আছে এই যে আরো সাবান, অনেকগুলো কিনতে হয়, দেশে যাওয়ার প্ল্যান করলে অনেক কিছু নিতে হয়, সবার জন্য একটা দুইটা করে নিতে নিতে অনেকগুলো হয়ে যায়। এই যে এগুলো হলো শ্যাম্পু, সবগুলো মার্কা আপনার ইটালিয়ান মার্কা, ইটালিয়ান ব্র্যান্ড। তো এগুলো রেট অনেক হাই, যারা ইটালিতে আছে তারা দেখলে বুঝতে পারবে এগুলা একটা ব্র্যান্ডের, যেগুলো কিনবেন একটা অনেক প্রাইস। তো দেশে যাব, মনে অনেক আশা, অনেক শান্তি, অনেক প্রত্যাশা নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, সবার কাছে দোয়া চাই। এটা মধু, মধুটা আপনার একটা বাদাম, এদেশের বাদামের মধু অনেক ভালো। এটা হলো আপনার নাইট ক্রিম, আর এটা হলো আপনার বডি লোশন গায়ে দেওয়ার জন্য, এটা শ্যাম্পু। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা নেসকফি, কফি খাওয়ার জন্য। তো সকলের কাছে একটাই বিনীতভাবে অনুরোধ করছি, আপনি মনে করেন যে শ্যাম্পু, সাবান, বডি লোশন, নাইট ক্রিম, তারপরে মধু, এগুলো নিয়ে কাউকে আপনি খুশি করতে পারবেন না, কখনোই কেউ খুশি হবে না। এরপরে যখন আপনি দেশে যাবেন, যাওয়ার যে যখন বাসায় যাবেন, এগুলা প্যাকেটিং খুলে আপনি একটা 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 এভাবে দিলেন, সবাইকে দিলেন পাঁচ পিস পাঁচ পিস এভাবে। লাস্টে কি বলবো জানেন আপনার আত্মীয় স্বজন, সাবান শ্যাম্পু এগুলো দেশেই পাওয়া যায়, অন্য কিছু হলো না।
বাট ইত্যাদি আপনি আতর নিলেন, একটা জায়নামাজ নিলেন বা অন্য কিছু একটা জিনিস নিলেন। হ্যাঁ, জায়নামাজ আতর এইটাই পাইছো তোমরা, ভাই কি নিবো আপনি কোন নেওয়ার মতন তো কোনো কিছু নেই বেশি, তাই না? যা বাচ্চারা খায় বা একটা শ্যাম্পু, এটা ন্যাচারাল জিনিস, এটা আপনি ইচ্ছা করলে বাংলাদেশে পাবেন, কিন্তু অরিজিনালটা পাবেন না, শিওর। যা আছে ডুপ্লিকেট, এগুলো আপনার original two point one original numbering মার্কা। একটা দাম আপনার তিন টাকা নিরানব্বই পয়সা, চারশো এমএল, বাংলাদেশে প্রায় পাঁচশো টাকা, চারশো আশি টাকা এরকম প্রাইস আসে এক একটা দাম। তাহলে এখনো অনেক টাকা মাল আছে, আছে কিনে হয়েছে প্রায় একশো টাকা মালের মতন, আর কিনতে হবে আপনার টাকা, মোট এক হাজারই কিনবো আর কি। তো এইগুলো নিয়েই আস্তে আস্তে আপনার আগাইতে হইবে। কে কি বললো ওইখানে দেওয়া যাবে না, আপনি নিজের গতিতে চলবেন। আর দেশে যাওয়ার সময় যা যা নেওয়ার জন্য, বাপ মার জন্য যা যা নেওয়ার, ভাই বোনদের জন্য নেওয়ার নিয়ে যাবেন ইনশাল্লাহ। আত্মীয় স্বজনদের দিবেন, কে কি বললো কেন নেওয়ার দরকার নেই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই লাইভটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ। ওকে।